হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি পূজা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে তো আমি রান্না বান্না মানে করেছি, সঙ্গে আমি হচ্ছে ঘরটা আর কি পরিষ্কার করেছি। তো আগের ভিডিও তোমরা তো দেখতেই পেরেছো, তো ওই ভিডিওটা বড় হয়েছে, তো তারপরের থেকে মানে যেখান থেকে কালকে আর কি শেষ করেছি আমি আবার সেখান থেকে স্টার্ট করলাম আজকে। তো দেখে না আমি হচ্ছে দেখো এদিকে আমি দেখো রান্নাঘরটার ঝুল আর কি পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘরে জানো তো আমি দুদিন পর পর পরিষ্কার করি, তবুও না মানে ঝুল হয়ে যায় আর কি। তো আমি দেখো ঝুলটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে কি বলো তো এখনও মানে হাফ কাজ হয়েছে আর হাফ কাজ আর কি হয়নি। তো রান্নাটা তো আমার হয়ে গেছে ওদিকে, কিন্তু রান্না হয়েছে এখনও খাওয়া দাওয়া হয়নি। তো তারপর দেখো এই যে বাসন রাখার এইগুলো, তবে এটা মশলা রাখি তো এটার মধ্যে, তো এইগুলো আর কি বার করে নিলাম। তো বাসন রাখার এই যে এটা দেখছো, এটা মানে বার করে নিলাম যে এটা আর কি ভালো করে একটু মানে মাজবো, তারপরে একটু মানে জল দিয়ে আর কি পরিষ্কার করব। তার মধ্যে তো পরিষ্কার করতে করতে সাইডটা একটুখানি ভেঙে গেল, মানে ওই দিকটা পিছলা ছিল তো পড়ে যাচ্ছিলাম, তো ওটা ধরেছি তো ওটা ভেঙে গেল একটুখানি, কী আর করা যাবে। তো তারপর দেখো ওইটা মানে ভালো করে আর কি ইয়ে সাবান দিয়ে আর কি ডলে ডলে পরিষ্কার করলাম আর কি, তারপরে জল দিয়ে একটু ধুয়ে নিলাম। আর হচ্ছে মানে এতটাই যে ভিডিওটা বড় হয়ে গেছে, এত কষ্ট করে ভিডিও বানিয়েছি সেগুলো তো আর আমি নষ্ট করতে পারবো না, না ওর জন্য আমি ভাগ ভাগ করে আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো কালকেও তোমাদের সাথে কিছুটা শেয়ার করেছিলাম, তো আজকেও শেয়ার করছি, আজকেও শেয়ার। তো তারপর দেখো আমি এগুলো তো পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আর মানে সকালবেলার দিকে জানো তো একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওই জন্য ভাবলাম যে বেশি গরম লাগবে না, তো আমি এখানে আর কি হচ্ছে মানে গরম লাগবে না, তো আমি পরিষ্কারটা করে নিই। তো তারপর দেখি ভালোই রোদ রোদ উঠেছে। আর সকালবেলায় এদিকে হচ্ছে শোকেসের কভার, আলমারির কভার, তারপর জানলার কভার টভার সব কেচে দিলাম আর কি। তো কারণ ওগুলো কেচে দিলাম, ওগুলো তো আবার পরাতে হবে আর কি, তার জন্য সব কেচে দিয়েছে। এদিকে তোষকটা একটু রোদে দিয়ে দেবো, কারণ তোষকের মধ্যে আমার ছেলে মানে জল টল রাখে, জল টল ফেলে দেয়, তোষকটা প্রায় মানে ভেজা, অনেকটাই ভেজা, তাই জন্য আর কি তোষকটা রোদে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি এদিকে ওটা তো ধুয়ে নিচ্ছি ভালোভাবে, আর ধুয়ে মানে নিচের দিকটাও ভালো করে আর কি ধুয়ে নেবো আর কি।
কি বলতো, কাজ যদি ভাবা যায় যে কাজ করবো না তো কাজ মানে করা যায়, মানে মনে তুমি যদি ভাবো যে কাজ করবো না তো করবাই না, যদি ভাবো যে না কাজ করতে হয় তো কাজ কিছু না কিছু কাজ চলেই আসবে। তো সেটাই আর কি। আমি প্রথমে ভেবেছিলাম যে কোনো রকম নর্মালভাবে আর কি ঘরটা আর কি পরিষ্কার করবো, তারপর দেখি এখন মানে পুরো মানে সব কিছু আর কি পরিষ্কার করা আর কি হয়ে গেছে। আর জানো তো ঘরটা পরিষ্কার মরিষ্কার করে বেশ ভালো লাগছিলো, মানে মনে হচ্ছিলো হালকা হালকা বেশ লাগছিলো, ভালো লাগছিলো বেশ। আর হচ্ছে হ্যাঁ মানে এত কষ্ট হয়ে গেছে জানো না, ভীষণ পরিমাণে কষ্ট হয়ে গেছে। মানে আর মনে হচ্ছিলো না যে আমি হচ্ছে সারাদিনে মানে মনে হচ্ছে শুধু স্নান টান করবো কখন কখন একটু রেস্ট নেবো, কিন্তু রেস্ট কি আমার নেওয়া হয় বলো? আমার তো আবার হাতের কাজ আছে, হাতের কাজটাও করতে হবে আর কি। তারপরে যে দেখো আমার এদিকে ওইটা হচ্ছে আর কি ধুয়ে টুয়ে আমি আর কি, তারপরে আর কি আমি দেখো এটা হচ্ছে ধুয়ে টুয়ে আর কি আমি হচ্ছে ওইটা মানে জলটা আর কি ঝরবে, ঠিক আছে, তার জন্য আমি এক সাইডে রেখে দিলাম। তারপরে আমি আর কি মানে কি বলতো, যখন আজকে যেহেতু ধরেইছি তো আমি ভেবেছিলাম কি আজকেই আর কি শেষ করব, কারণ মানে যেহেতু ব্লাউজটা সকাল থেকে আজকে আমি করিনি, বসিনি, আমি যদি আবার কালকে ধরি তো কালকেও ব্লাউজ হবে না, ওর জন্য ভেবেছি একদিনেই ব্লাউজটা করবো।
তারপর দেখো আর কি
এদিকে দেখো বাসন কোসন মানে যা যা আর কি ছিল, তো তারপর দেখো এদিকে তোমার হচ্ছে ওইটা পরিষ্কার করে আমি এক সাইডে আর কি রেখে দিলাম। আর হচ্ছে মানে ভেবেছিলাম যে কোনো রকম করবো আর কি আর করবো, সব কিছুই প্রায় এখন পরিষ্কার করতে হচ্ছে, কারণ কাজ যখন করবো একটু ভালোভাবে করাই ভালো। তারপর দেখো এদিকে আমি ওইটার যে তোমার বালতি মতো, তো তারপর দেখো ওই বালতিটা আর কি, ওই বালতিটার মধ্যে আমি হচ্ছে সব টুকটাক জিনিসপত্র যেগুলো আনি, যেগুলো আর কি লাগে না পরেই করতে হবে, তো সেগুলো আমি আর কি রেখে দিই ওগুলো। আর কী বলতো, ওই বালতিটা আমি হচ্ছে শাড়িতে রেখেছিলাম, নাইটিতে রেখেছিলাম, ঠিক আছে, তো ভালোই হয়েছে বেশ। কিন্তু জানো তো বালতিটার মানে ঢাকনাটা না হচ্ছে ফাটা আর কি, ফেটে গেছে। তো কি আর করা যাবে, কিছু করার নেই। তো
তারপরে কি বলো তো, এখনও মানে ঘরটা আর কি পরিষ্কার করে এসেছি, তো বারান্দাটা পরিষ্কার আর কি হয়নি, এই যে এগুলো টুকটুক করে আর কি পরিষ্কার করছি। তো কি বলো তো, মানে একবারে সব পরিষ্কার করে নেওয়াই ভালো, তাই না? নয়তো পরে আবার অসুবিধা হয়, আবার দুদিন পর আবার পরিষ্কার করতে হবে। কি বলো তো, রেগুলারই না পরিষ্কার করি, তবুও দেখবা রেগুলার পরিষ্কার করলে না ঘরে মানে তাও যতই ঝাড় দাও না নোংরা বেরোবেই, মানে সেরকমই একটা অবস্থা। মানে যখন আর কি ঘরটা ঝাড় দিয়েছিলাম, মানে এত পরিমাণে নোংরা, মনে হচ্ছে কি আমি কতদিন আর কি ঘরটা ঝাড় দিই না।
তো দেখো আমি দেখো সব বাসনপত্র নিয়ে আর কি বেরিয়ে মানে বসে পড়েছি আর কি, তো সেগুলো আর কি মাজছি। তারপরে কি বলতো, তোমার দাদাভাই তাও মানে আমাকে অনেকটা কাজে আর কি হেল্প করে দিয়েছিলো, ওই জন্য আমার রক্ষা, নয়তো যে কী পরিমাণে যে কষ্ট হতো একমাত্র আমি জানি। তো আজ কী বলতো, আজকে আমি মানে সারাদিনে এত কাজকর্ম করে জানো তো কোনো ভিডিও আর কি মানে মানে ব্লগ ভিডিও পোস্ট করতে পারিনি, মানে এত পরিমাণে আমার কষ্ট হয়েছে, ভীষণ পরিমাণে কষ্ট হয়েছে। আমি না বুঝতে পারিনি জানো তো, আমি মানে ভেবেছিলাম কি যে সব একবারে কাজ করব, তাহলে আমার কালকে ব্লাউজটা আর কি হয়ে যাবে, কালকে আর কোনো কাজকর্ম করতে হবে না। কিন্তু এত কাজ একবারে করার জন্য জানো তো আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো আর কি। মানে সন্ধেবেলার পর থেকে আমি মানে হাত পা নাড়াচাড়া করতে পারছিলাম না, এত পরিমাণে ব্যথা হয়েছিল আর কি। মানে গিঁটে গিঁটে ব্যথা, জ্বর জ্বর ভাব, মানে খুব শরীর খারাপ লাগছিলো আর কি। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে তো আমি একদম মানে ঘুমই ভাঙছিল না, এত কষ্ট হয়েছিল। তখনই আর কি বুঝলাম যে আমি আজকে এত খাটাখাটনি করেছি বলে আজকে আমার মানে গা হাত পা এত পরিমাণে ব্যথা, মনে হচ্ছে কি কেউ মেরেছে, এত পরিমাণে গা হাত পা আর কি ব্যথা। তো দেখো আমি এদিকে যে ওটার মধ্যে ওটাও জানো তো আমি হচ্ছে জামা কাপড় দিয়ে আর কি রেখেছিলাম, ওটা সবজি রাখার জন্য রেখেছিলাম, কিন্তু সবজি হয়তো আমি বাইরে রাখি না, গরমকালে ফ্রিজে রাখছি, ওর জন্য এখন কী করবো, ওর জন্য আর কি উপরে তুলে রেখেছি। তো ওটা মানে মশলাপাতির কৌটো মোটো দিয়ে মানে আর কি সাজিয়ে রেখে দিই আর কি। তো উপরে রাখলে পরে কি নিচের জায়গাটা তাহলে আমার মানে অনেকটা থাকছে, আর নিচে রাখলে অনেকটা জায়গা মানে ঘাটতি হচ্ছে, তো সেটা আমার মানে অসুবিধা হয়ে যায়। আর উপরে রাখলে জায়গাটা অনেকটাই ফাঁকা থাকে আর কি। তো এগুলো শুকিয়ে গেলে আমি হচ্ছে ঘরে নিয়ে যাব। আর হচ্ছে তো এই কদিন আমার ভিডিও মানে ছাড়তে ঠিক টাইম মতন ছাড়তে পারছি না, মানে এত পরিমাণে মানে শুধু কাজ আর কাজ, মানে এত শরীর খারাপ হয়ে গেছিলো, চোখ মুখ তোমরা দেখতেই পারবে যেমন চোখ মুখগুলো মানে সন্ধেবেলা স্নান করার পরে চোখ মুখগুলো যে আমার এত খারাপ লাগছিলো, আমার তো মনে হচ্ছিলো আমি শুয়েই পড়ি। তারপর ধরো ছেলেকে মানে পড়তে বসানো, ছেলেকে পড়তে বসায় জানো তো প্রায় 2 ঘন্টা লেগে যায়, মানে ও লিখতেই চায় না, লিখতেই চায় না, বকে বকে লেখায়, প্রায় 2 ঘন্টা লেগে যায়। তার জন্য আর কি ওকে পড়ে টড়িয়ে তারপরে আমি ব্লাউজ করতে বসলাম, কিন্তু ব্লাউজ আমার একদম করতে ইচ্ছে করছিলো না, মানে এত পরিমাণে শরীর খারাপ হয়েছে, কিন্তু কী আর করা যাবে, ব্লাউজ না করলে তো আমি সময় মতন ব্লাউজ দিতে পারবো না, তাই না? তো দেখো এদিকে আমি মানে এগুলো আর কি ধুয়ে ভালো করে ধুয়ে এগুলো আর কি উল্টো করে রেখে দিই, তার জলটা আর কি ঝরে যাবে। আর জলটা থাকলে কী বলো তো মানে ভালো লাগবে না সেটা দেখতে, আর নিজেরও কেমন লাগে। তো তারপর দেখো এগুলো আর কি ধুয়ে নেবো।
আর মানে আমি ভেবেছিলাম যে আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, অতটা মানে কষ্ট হবে না। আর জানো তো তারপরে কী হচ্ছে, মানে খাটের তলায় ঢুকে মানে সব হচ্ছে ঝুল টুল দেখো খাটের তলাতেও হয়, তো সেগুলো বারণ দিয়ে পরিষ্কার করতে করতে না মানে আমার এত পরিমাণে কষ্ট হচ্ছিলো। খাটের তলায় ঢুকলে দেখবে গরমের মধ্যে কীরকম কষ্ট হয়, তার মধ্যে প্রায় 15-20 মিনিটের বেশি খাটের তলায় আমি ছিলাম আর কি। কারণ ওই বস্তা মস্তা ছিল তো, ওইসব পরিষ্কার মরিষ্কার করে ভালো করে মানে আর কি পরিষ্কার করতে হয়েছে। প্রায় 15-20 মিনিট ছিলাম। তো 15-20 মিনিট যদি খাটের তলায় থাকে তাহলে কতটা কষ্ট হয় ভাবো। তারপরে জানো তো খাটের তলা থেকে বেরিয়ে
তো বন্ধুরা দেখো মানে সেই সকাল 8টা থেকে মানে সারা ঘর আর কি গুছাতে মানে লেগেছি। আর এই যে সবেমাত্র স্নান করে আসলাম, শুধুমাত্র রেস্ট পেয়েছি, শুধু যেটুকু টাইম খেয়েছি সেটুকু টাইম, আর বাজারে গেছি সেটুকু টাইম, তাছাড়া একটু মানে রেস্ট পাইনি। খুব কষ্ট হয়েছে, মানে ঘরটা এটুকু দেখলে হবে কি, মানে যখন পরিষ্কার করি না মনে হয় কি মানে বিশাল বড় ঘর, ঠিক আছে। তো আজকে এমন কোনো জিনিস নেই যে পরিষ্কার করিনি, সব মানে A to Z সব পরিষ্কার করেছি আর কি। জানলাও আর কি পরিষ্কার করেছি, বাইরে গ্রিল মিল দিয়ে সব পরিষ্কার করেছি, রান্নাঘরও পরিষ্কার করেছি। আর দেখো আমি পরিষ্কার করেছি, আর আমার ছেলে এই পরিষ্কার করে আসলাম, স্নান করে উঠলাম, তো আমার ছেলে কি করেছে সেটা তোমরা একবার দেখো।
তো তারপর যেটা আর কি বলছিলাম যে হচ্ছে আগে এটা বলে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি ঘরটার পরিষ্কার করে টোরে আমি সন্ধ্যে 7টা বাজে আর কি, তো আমি ঘরে ঢুকেছি। তো আমার ছেলে দেখো এরকম অবস্থা করেছে। তো কার না রাগ ওঠে বলো, এত খাটাখাটনি করেছে সকাল 8টা থেকে, তারপর যদি এরকম অবস্থা থাকে তো রাগ ওঠে না বলো। আর কী করা যাবে, কিছু আর করার নেই। তারপর দেখো মানে কী বলো তো, আজকে আমি সব একবারে সেরেছি, মানে কাচা ধোয়া শুরু করে সব। ওর জন্য আর কি আমার এত পরিমাণে কষ্ট হয়েছে জানো তো। আমি সব যদি ধরো কাচাকুচি যদি রেখে দিতাম, কালকে করতাম, তাহলে আমার এতটা কষ্ট হতো না। কিন্তু আমি আবার চিন্তা করলাম আমাদের ঘরে তো দেখো সে কইটুকু ঘর, তো আমি জামা কাপড় কোথায় এগুলো রাখবো, একবারে কেচেই নিই, তার জন্য কেচে নিয়েছি। আর আমি তো খাটের তলায় ঢুকেছিলাম প্রায় 15-20 মিনিট বেরিয়ে আমার মানে দম আটকে যাচ্ছিলো, এত পরিমাণে কষ্ট হচ্ছিলো। মানে এরকম কষ্ট না আমার কোনো দিন হয়নি। আমি শুধু মানে কষ্টে হাঁপাচ্ছি, আর তোমার দাদাভাই বলছে কী হয়েছে কী হয়েছে, আমি বলছি আমার খুব কষ্ট হচ্ছে। কিন্তু এমনই অবস্থা যে পুরো ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি যে আমি এখন যদি ভাবি যে করবো না সেটা আমার হবে না, কারণ আমি যদি না করি আমার ঘরটা এখন মানে আরও মানে থাকতেই পারবো না এই ঘরে আর কিছু, বুঝতেই পারছো নোংরা ঘরে। তো পরিষ্কার করতে গিয়েও আমি ফ্যাসাদে পড়ে গেছি।
কারণ হচ্ছে এতটা পরিমাণে কষ্ট হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে। হ্যাঁ, সহজে আমি কিন্তু মানে আমার কষ্ট কষ্ট হলেও আমি মানে কাজ করতে থাকি, কিন্তু আজকে আমার প্রচুর কষ্ট হয়েছে। তারপর দেখো জামা কাপড় তো হাফ কাচে কেচে ওগুলো মানে শোকেসের কভার, আলমারির কভার, জানলা পর্দার মানে দরজার কভার, ওগুলো সব পরিয়ে দেওয়া হয়ে গেছে আর কি। তো টিভি মিভি সেটিং করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে এগুলো আর কি কেচেছি। তো আজকে রোদটা ভালোই উঠেছে, তো সব কিছুই কেচে মানে শুকিয়ে গেছে। তো দেখো ওগুলো কাচার পরে আমি রেখে দিয়েছিলাম, ওগুলো আর ভাঁজ করিনি, কারণ আমি ভেবেছিলাম স্নান টান করে আর কি ভাঁজ করবো। তারপর দেখো আমি চেয়ারের উপর রেখে দিলাম, তবে স্নান টান করে এসে ভাঁজ করতে চলে আসলাম। আর হচ্ছে এখনও বালিশের ওষার মশার পরাইনি, তো বালিশের ওষারগুলো এক সাইডে আর কি রেখে দিলাম, যে সেগুলো আর কি বালিশের ওষারগুলো আর কি পরাবো। ছেলেকে তো পড়াতে বসাবো আর আমি বালিশের ওষারগুলো পরাবো। আচ্ছা আমার তার মধ্যে মানে মাথাটা এত যন্ত্রণা করছে, আমার ছেলে তো কান্না করে, শুধু কান্না করে, মানে এত রাগ ওঠে, মানে কী বলবো, কিচ্ছু বলার নেই। এই দেখো আমার ছেলে জামা কাপড়গুলো তো আমি ওখানে রেখে দিলাম আর কি। তারপর দেখো বন্ধুরা আমি আর কি ওই শোকেসের মধ্যে জানো তো আমার ছেলের অনেক জামা কাপড় টাপড় ছিল, মানে শোকেস আলনার ওই কাঁচটার মধ্যে, তো সেগুলো সরিয়ে দিয়েছি, হাঁটিয়ে দিয়েছি, সেগুলো হাঁটিয়ে দিয়ে অন্য জায়গায় দিয়েছি। তো এই জায়গাটা পুরো পরিষ্কার করে রেখেছি, যে না তো কেমন লাগে পেপার, আজ সব জায়গায় পেপার নতুন পেতেছি। আর দেখো আমার ঘরটা যে মানে যে পরিষ্কার করেছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর ওই আলমারির উপরটায় কতগুলো বাক্স ছিল, সেসব বাক্সগুলো আজকে গতি হয়েছে আর কি, বিক্রি করে দেওয়া হয়েছে, নয়তো আমার খুবই খারাপ লাগতো। আর দেখতে পেরেছো যে আমার লাইটের পাশে যে একটা পুতুল, সেই পুতুলটা জানো তো লাইট জ্বললেই পুতুলটা মানে নাচে, লাইট বন্ধ করলে আর নাচে না। বেশ ভালো লাগে, অনেকে এসে অনেক পুতুলটার আর কি প্রশংসা করেছে। তো দেখো আমি মানে গুছিয়ে নিয়েছি, টিভি চলছে, কারণ সন্ধ্যেবেলা হলে টিভি না চললে তো আমার আর ভালো লাগে না। আর এই দেখো দুটো বক্স, এই দুটো বক্স হচ্ছে তোমার দাদাভাই আর কি দেওয়ালে টানিয়েছে। আমি বললাম বেশ টানাও, ভালো লাগবে, তো দেওয়ালে টানিয়েছে। আর দেখো শোকেস টোকেস সব আর কি যে পরিষ্কার করেছে, মানে কি বলবো, আমি এরকম ঘর পরিষ্কার করা আমি মানে কি বললে হয়তো তোমরা হয়তো ভাববে যে এরকম মানে কেউ কি করে না, সেটা না। আমি এরকম মানে এতভাবে যত্নভাবে পরিষ্কার কোনোদিন আমি করিনি। তো এইবারই ফার্স্ট টাইম আমি এত সুন্দরভাবে মানে যত্ন করে পরিষ্কার করে করলাম আর কি।
তো তারপর দেখো আমি শোকেসটা আর কি গুছিয়ে নিয়েছি সুন্দর করে। কিন্তু কী বলতো, গুছিয়েও আমার কোনো উপায় নেই। আমার ছেলে দেখেছোই তো, ও মানে যা না তাই অবস্থা করবে। এখন কী আর করা যাবে, কিছু করার নেই। তো বাইরের লোকজন আসবে, একটু পরিষ্কার তো করতেই হবে না। আর আমার বাপের বাড়ির লোকজন কী বলো তো, ওরা না একটু অন্যরকম। মানে শ্বশুরবাড়ির লোকজনও আমি দেখেছি, বাপের বাড়ির লোকজনও দেখেছি। আর বিশেষ করে আমার মা, ওরা একটু হচ্ছে নোংরাটা একটু মানে অ্যাভয়েড করে আর কি। নোংরা জিনিস দেখলে, এর আগে আমার বাড়িতে এসে এসে অনেক দেখেছে যে মানে হচ্ছে কাঠমাট হয়তো থাকে, একটু বাড়ি ঘরে একটু জঙ্গল টঙ্গল হয়ে থাকে। তো তোমার মা এসে খুব বকাবকি করে যে তুই এরকম নোংরা হয়ে গেছিস কেন? কিন্তু কী বলতো, যার যার পরিবেশ থেকে অভ্যাস, মানে আগে যেমন সেই পরিবেশে থাকতাম, এখন এই পরিবেশে থাকি, এরকমই হতে হচ্ছে আর কি। তো নোংরা আর কি, মানে আমার মা কী বলতো, পুরো একদম ফিটফাট সবসময় থাকবে সেরকমই। আমি সেটাই চেষ্টা করি, কিন্তু হয়ে আর ওঠে না জানো তো। তবুও আমি আমার বাপের বাড়িতে যখন লোকজন আসে না, আমি চেষ্টা করি তার আগের দিনকে আমি ঘরদোর পুরো টিপটপ করা, যাতে ওরা মানে ভাববে যে আমিও মানে বাপের বাড়ির মতনই আর কি। কিন্তু ওরম থাকি, তবুও মানে দেখবা সব জায়গায় তো সমান না, মানে আমার বাপের বাড়ি এক ধরনের, শ্বশুর বাড়ি এক ধরনের। তো সেটা দেখো আমি ঘরটা সব দেখিয়ে দিলাম। তো আমি দেখো হচ্ছে রান্নাঘরটাও আর কি দেখিয়ে দিচ্ছি। আর কি বলতো, আমার বাপের বাড়ির লোকজন একটু মানে তো আমার অনেকেই আছে, যেমন ধরো কালি বাসনে খায় না, ঠিক আছে, এরকম। তো একটু ছুচি বাই টাইপের, তো সেরকম টাইপের একজন আছে আমার মাসি। তো ওরা একটু আসলে একটু খুঁত ধরে আর কি, ঠিক আছে, কিন্তু তারা আর কি আসবে না। তবুও ভালো করে পরিষ্কার করে রাখলাম, যাতে আমার মা এসে বলে যে না ঠিকঠাক আছে। মানে সবাই একটু চায় যে বাপের বাড়ির লোকজন আসলে একটু ঘর দোর একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তারপর দেখো কোটো কাটা সব তো মানে ধুয়ে পাকলেও আর কি ওটা উপর করে রেখে দিয়েছি আর কি। ওটা মানে ভালো করে জলটা ঝরলে আমি রেখে দেবো। তো দেখো রান্নাঘরটা আর কি পুরো ক্লিন হয়ে গেছে। তারপর সন্ধ্যেবেলা দেখো চলে আসলাম আমার ছেলেকে পড়াতে। আর কি বলতো বন্ধুরা, ও আমার ছেলে না ভালোই বেশ লিখতে পারে, কিন্তু ও শয়তানি করছে, মানে লিখবে না। আমার বলছে তুমি, আমি লিখবো না লিখবো না, এরকম কান্না করছে, ঠিক আছে। কিন্তু ও লিখতে পারে, মোটামুটি সবই লিখতে পারে। আমি শুধু বারবার বলছি লেখো লেখো। আর ওকে না বকা দিলে মারলেও লিখবেই না, ওকে আদর করে বলতে হবে। আর ওর সাথে জানো তো তুই করে কথা বলা যায় না, মানে কেউই ওর সাথে তুই করে কথা বলতে পারবে না, তুমি তুমি করেই কথা বলতে হবে। তো দেখো ও পড়তে বসেছে, তো আমি ওকে লেখাচ্ছি, ও ডিটা লিখতেই চাচ্ছে না কোনো মতে, মানে লিখতে পারে কিন্তু শয়তানি করছে।
আমি বলছি এদিকে লেখ লেখ, ও লিখবে না। আর ওর ঠাম্মি রয়েছে বাড়িতে, জানি একটু কান্না করলে ঠাম্মি চলে আসবে, আমাকে বকা দেবে, ওর জন্য বেশি করে ওর ঠাম্মি থাকলে চিল্লামিল্লি করে। আর আমার না ভালো লাগে না একদম পড়তে বসালে, কেউ যদি বলে এসে, সেটা আমার একদমই ভালো লাগে। কারণ পড়াশোনার টাইমে কোনো আদর চলবে না, পড়াশোনার টাইমে পড়াশোনা, খাওয়ার সময় অন্য সময় আদর দাও, কিন্তু পড়াশোনার টাইমে কোনো আদর দেওয়া চলবে না। তো আমি তাই করলাম। তো ঠাম্মি এসেছিলো, এসে আমাকে একটু বকা দিল, তো আমি দরজাটা দিয়ে দিলাম যাতে আর কেউ না ঢুকতে পারে, তার জন্য আরও খেপে গেছে। তারপর দেখো এই সন্ধ্যেবেলা চলে এসেছি, পড়াতে বসেছি আর কি। আর দেখো চোখ মুখ দেখে তোমরা আমার বুঝতে পারবে যে আমার শরীরটা কতটা খারাপ লাগছে, একদম গর্তে ঢুকে গেছে চোখটা, মানে সারাদিন আর কি শুইনি। তো এখন ভাবছি শোবো, কিন্তু পড়তে পারছি প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেল, কিন্তু লিখতেই চাচ্ছে না। তারপর দেখো বলছে অনেক পটিয়ে পটিয়ে আর কি কোলের মধ্যে নিয়ে পড়াচ্ছি, আর একদিকে পাঁপড় খাচ্ছি আর কি। তো একদিকে আমি পাঁপড় খাচ্ছি আর একদিকে ও আর কি পড়াচ্ছি, আর ও আমার কোলের মধ্যেই লিখবে, কোলের থেকে নামিয়ে দিলে লিখতেই চাচ্ছে না। আর খুবই কান্না করে পড়তে বসালে, মানে শুধু এক এক সময় কান্না করে, আবার এক এক সময় ঠিক লেখে। তো আজকে খুব জ্বালাতন করছিলো যে লিখবো না লিখবো না, কিন্তু না লিখলে তো হবে না, কারণ ম্যাডাম চলে আসবে হোমওয়ার্ক না করলে তখন নিজেরই কেমন লাগবে যে হোমওয়ার্ক করায়নি। তাই দেখো ওকে অনেকভাবে বোঝাচ্ছি লেখো লেখো লেখো, লিখবে না লিখবে না, অনেক পটায় পাটায় তারপর দেখো কান্না করে। মানে আমি দেখছি আর আমার নিজেরই হাসি পাচ্ছে, ঠিক আছে। তো এত পরিমাণে জ্বালাতন করে, মানে কি বলবো, রাগ ওঠে মনে কি একদম এক চড় মারি, কিন্তু মারলে পরে তো আর লিখবে না। তো কী বলো তো, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর মানে এই ভিডিও মানে একদিনের ভিডিও দুই দিনে আর কি দিচ্ছি, মানে এত বড় ভিডিও হয়ে গেছে আর কি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার বন্ধু হয়ে থেকো। তো তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।